Coochbehar সাগরদিঘি সংলগ্ন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পরিবহন ভবনে বিক্ষোভে সামিল হল তৃণমূলের শ্রমিক কর্মচারী ইউনিয়নের সদস্যরা। মূলত তাদের দাবি, ইতিমধ্যে রাজ্য সরকার থেকে একটি মেমো বেরিয়েছে যাতে করে ড্রাইভার কন্ট্রাক্টরদের বেতন বৃদ্ধি হচ্ছে। তবে তাদের মূল দাবি, যারা মেকানিক্যাল কর্মী রয়েছেন তারা কোনো দিনই কোনো দাবি জানাননি, তাই প্রত্যেক কন্ট্রাকচুয়াল কর্মীদের সম কাজে সম বেতন দিতে হবে। এই দাবিকে সামনে রেখে আজ তারা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ম্যানেজিং ডিরেক্টর এবং চেয়ারম্যানের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পরিবহন মন্ত্রীকে এই স্মারকলিপি প্রদান করলেন বলে জানান তারা।
কর্মচারী ইউনিয়ন জিন্দাবাদ। রাষ্ট্রীয় পরিবহন ড্রাইভার তৃণমূল শ্রমিক কর্মচারী ইউনিয়ন জিন্দাবাদ। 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 মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে।
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা। বন্দে মাতরম। বন্দে মাতরম।
আমাদের রাজ্য সরকার থেকে একটা মেমো বেরিয়েছে, যেতে আমাদের চালক ভাই দাদাদের যারা আছে আমাদের সংস্থা, তারা প্রত্যেকে বেতন বৃদ্ধি হচ্ছে। আমরা আজকে এমডি সাহেবের কাছে এবং চেয়ারম্যান সাহেবের মাধ্যমে আমাদের মুখ্যমন্ত্রী এবং পরিবহন মন্ত্রীর কাছে আমাদের দাবি থাকবে যে আমাদের সংস্থার যারা কন্ট্রাকচুয়াল কন্ট্রাক্টর এবং মেকানিক্স আছে, তাদের মানে সমান বেতন যেন একই সাথে সমান হয়, ড্রাইভার চালকদের সাথে আমাদের সবার যেন এক সমান সমান বেতন আমরা পাই, সেই দাবিতে আমরা এখানে এসেছি। আমাদের বিগত দিনে যত দাবি দাওয়া ছিল, আমাদের সবচেয়ে কম দাবি দাওয়া কোনোদিন যেটা আমাদের ডেপুটেশনে উঠে আসেনি, আমরা মেকানিক্সদের, আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনে যারা মেকানিক্স আছে তাদের কোনোদিন কোনো দাবি নিয়ে আমরা কোনোদিন আসিনি। আমরা শুধুমাত্র আজকে এখানে যারা উপস্থিত হয়েছি বেশিরভাগটাই মেকানিক্স, আমাদের কয়েকজন খালি কন্ট্রাকচুয়াল কন্ট্রাক্টর, স্থায়ী কর্মী সকলকে নিয়ে এখানে এসেছি। আমাদের মেকানিক্সদের যারা বঞ্চিত তাদের বক্তব্য বলতে আমরা এখানে এসেছি আজকে।
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা। বন্দে মাতরম। বন্দে।
মাতরম।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।